আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাভ ক্ষতি ক্লাসে অ্যাডভান্স লেভেলের এক ধরনের অঙ্ক করব এবং অঙ্কগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কাছে অঙ্কটা করা খুবই সহজ, কিন্তু যদি আপনি বুঝতে না পারেন তাহলে অঙ্কটা করা আপনার কাছে খুবই কঠিন হয়ে যাবে। এই অঙ্কগুলো সাধারণত কিন্তু কমিশনের উপর ভিত্তি করে তৈরি করা হয়। কমিশন বা ছাড় দেওয়ার যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো সাধারণত এই টাইপের অঙ্কের উপর ভিত্তি করে সে অঙ্কগুলো তৈরি করা হয়। অঙ্কগুলো আসলে যখন আমরা কোনো কিছু ক্রয় করতে যাই তখন আমাদের একটা ছাড় দেয়। অনেক সময় আমরা দেখি কোনো শার্ট প্যান্ট বা কোনো জিনিস কিনলে তারপর ছাড় দেয়। এখন আপনার এখানে বুঝতে হবে ছাড় বা ডিসকাউন্ট এটা দেয় কিন্তু পণ্যের লিখিত মূল্য বা পণ্যের লিখিত মূল্য বা পণ্যের তালিকা মূল্যের উপরে ভিত্তি করে, ওটা কিন্তু পণ্যের ক্রয় মূল্যের উপর ভিত্তি করে না। কিন্তু এর আগে আমরা যে ক্লাসগুলো করেছি সেখান থেকে আমরা জেনেছি পণ্যের লাভ বা ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর ভিত্তি করে। ক্রয় মূল্যের উপর ভিত্তি করে পণ্যের লাভ বা ক্ষতি হিসাব করা হয়, কিন্তু পণ্যের ছাড় বা ডিসকাউন্ট দেওয়া হয় পণ্যের তালিকা মূল্য বা লিখিত মূল্যের উপর ভিত্তি করে। মানে একটা প্যান্ট আমি দেখা গেল তিনশো টাকাতে কিনলাম, তিনশো টাকাতে কিনলাম, এটা আমার ক্রয় মূল্য। এরপরে আমি দশ পার্সেন্ট ছাড় দিতে পারি না বা এরপর দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় না, কারণ ওই তিনশো টাকা তো আমার ক্রয় মূল্য ছিল, এই জন্য ওর উপর আমার কি করা হয় না, দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় না। আমি কি করতে পারি বা কি করা হয়, ওই প্যান্টটার একটা লিখিত মূল্য হয় বা একটা চাওয়া মূল্য, আস্কিং প্রাইস দেওয়া হয়। তিনশো টাকার প্যান্ট পাঁচশো টাকায় বিক্রি করতে পারবো বা আমি পাঁচশো টাকায় বিক্রি করতে চাই, এই পাঁচশো টাকায় বিক্রি করতে চাই কিন্তু বিক্রি করতে পারলাম না, যদি পাঁচশো টাকায় বিক্রি করে দিতাম তাহলে সেটার নাম হতো সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। কিন্তু যেহেতু ওই পাঁচশো টাকায় বিক্রি করতে পারলাম না বা পাঁচশো টাকা বিক্রি করতে চাই কিন্তু যে কোনো কারণে বিক্রি হচ্ছে না, এই পাঁচশো টাকার নাম আমার আস্কিং প্রাইস বা লিখিত মূল্য বা তালিকা মূল্য। আমি যদি ছাড় দেই তাহলে এই টাকার উপরেই কিন্তু ছাড়টা আসবে। মানে আমি যে প্যান্টটা তিনশো টাকাতে ক্রয় করেছি, আমি যে প্যান্টটা তিনশো টাকাতে কিনেছিলাম, এর উপরে যদি আমি বিশ পার্সেন্ট ছাড় কখনো দিতে পারবো না বা দেওয়া হয় না। আমি এই তিনশো টাকার প্যান্টটা পাঁচশো টাকা বিক্রি করব বলে ঠিক করেছি, এই পাঁচশো টাকার নাম লিখিত মূল্য বা তালিকা মূল্য। এর উপরে কি করা হয়, ছাড়টা এর উপরে কি করা হয়, হিসাব করা হয়। আমি যদি এখন বিশ পার্সেন্ট ছাড় দিয়েও দেই তাহলে এটার দাম দাঁড়াবে চারশো টাকা। কত টাকা? চারশো টাকা। তাহলে প্যান্টটা আমি কিনছিলাম তিনশো টাকা দিয়ে, বিক্রি করলাম এই চারশো টাকা নাম সেলিং প্রাইস বা হ্যাঁ বিক্রি করলাম আমি চারশো টাকা, তাহলে একশো টাকা আমার লাভ। একশো টাকা আমার কি হয়েছে, লাভ হয়েছে।
তিনশো টাকাতে প্যান্টটা কিনছিলাম, যেটা আমার ক্রয় মূল্য, পাঁচশো টাকা আমি এই প্যান্টটার বিক্রি ধার্য করেছি, সেটার নাম হচ্ছে আমার তালিকা মূল্য। তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে চল্লিশ চারশো টাকায় বিক্রি করে দিচ্ছি। এই চারশো টাকাটা আমার সেলিং প্রাইস। এই সেলিং প্রাইস চারশো টাকা, তাহলে তিনশো থেকে চারশো ব্যবধান একশো টাকা। এই একশো টাকার নামই হলো আমার লাভ। হ্যাঁ, তাহলে এই যে যে কনসেপ্টটা আমরা দেখলাম যে একটা একটা পণ্য কিভাবে ছাড় দেওয়া হয়। আমরা অনেক সময় বিভিন্ন শোরুমে বা নিত্য পণ্যের দোকানে যেয়ে যে বলি যে এটা তো আমাদের এত পার্সেন্ট ছাড় দিয়ে তো এই যে দাম, সেই দাম তো আমাদের পোষাচ্ছে না বা হচ্ছে না, হ্যাঁ আমাদের মন মতো হয় না। কেন হয় না? কারণ ওনারা যে জিনিসটার দাম নির্ধারণ করে ওই নির্ধারিত দামের উপরে কি করে, ওই নির্ধারিত দামের পরে ছাড়টা হিসাব করা হয়, ওনাদের ক্রয় মূল্যের পরে নয়। তাহলে এই ধরনের কমিশনের অঙ্ক আমি কি করব, অঙ্কটা একটু পড়ি। এই একটা অঙ্ক পড়লে ইনশাল্লাহ এই ধরনের অঙ্কের এই এই ধরনের অঙ্ক কিন্তু মানে মূলত লিখিততে দেবে এবং ব্যাংকের পরীক্ষায় এই ধরনের অঙ্ক অনেক বেশি পরিমাণে আসে। আচ্ছা, যখন আহসানুল্লাহ ইউনিভার্সিটি ব্যাংকের কোশ্চেন করতো তখন এই ধরনের কঠিন কঠিন অঙ্ক অনেক সময় লিখিত অঙ্কগুলো প্রিলিমিনারিতে দিয়ে দিত। যাই হোক, এখন ওরকম ধরনের অঙ্ক ব্যাংকে আসে না। এখন নতুন নতুন টাইপের যে অঙ্কগুলো আসে, হ্যাঁ ব্যাংকে আসলে সেই ধরনের অঙ্ক আসে। হ্যাঁ, এটা এই জন্য বললাম যে দেখতে এখন শুধু ইংরাজিতে, কিন্তু অঙ্কগুলো সহজ দেয়। যাই হোক, আগে এক সময় আহসানুল্লাহ ইউনিভার্সিটি প্রশ্ন করলে তখন অঙ্ক আসলে অনেক কঠিন কঠিন অঙ্ক দিত। এখন কি হয়েছে, একজন কাপড় ব্যবসায়ী তার তালিকা মূল্য, এটা খেয়াল করেন এখানে বলছে কি তালিকা মূল্য। একজন কাপড় ব্যবসায়ী কি করছে, তালিকা মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি শার্ট বিক্রি করার পর তার ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট কি হয়েছে, লাভ করলো। ক্রয় মূল্য দুশো টাকা হলে তালিকা মূল্য কত? দেখেন একটু আগে কিন্তু একটু আগে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটছিল যে আমি প্যান্টটা কিনেছিলাম তিনশো টাকায়, তালিকা মূল্য ধরেছিলাম পাঁচশো টাকা, তালিকা মূল্য কত ধরেছিলাম পাঁচশো টাকা। এই তালিকা মূল্যের উপর আবার কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট ছাড় দিয়েছিলাম। দেওয়ার পরে আমার বিক্রি মূল্য বা সেলিং প্রাইস হয়েছিল কত টাকা, চারশো টাকা। এই এই তিনটা জিনিস কিন্তু এখানেও আছে, তালিকা মূল্য আছে, ক্রয় মূল্য আছে, বিক্রয় মূল্য আছে। এখন বলছে একজন কাপড় ব্যবসায়ী তার তালিকা মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি শার্ট বিক্রি করার পর তার ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ হলো। দেখেন তো, তাহলে এই যে হচ্ছে কিনা একজন কাপড় ব্যবসায়ী তার তালিকা মূল্যের উপর বিশ পার্সেন্ট ছাড় দিছে, ছাড় দিয়ে ওটার বিক্রয় মূল্য হয়েছে কত, চারশো টাকা। তাহলে এই চারশো টাকা, এই চারশো টাকা আবার কি লাভ হয়েছে তার, কারণ ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ হয়েছে? দেখেন, ধরে নিলাম আমরা ধরে নিলাম যে এখান থেকে একশো টাকা লাভ হয়েছে, তাই না? একশো টাকা লাভ মানে ধরে নিলাম যে ক্রয় মূল্যের উপরে তেত্রিশ পার্সেন্ট, কত পার্সেন্ট? তেত্রিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমরা কি এখানে এরকম বলতে পারি যে একজন কাপড় ব্যবসায়ী, এই অঙ্কের আলোকে বলতেছি, একজন কাপড় ব্যবসায়ী তিনশো টাকায় একটি প্যান্ট ক্রয় করে তার তালিকা মূল্য নির্ধারণ করলো পাঁচশো টাকা এবং এই পাঁচশো টাকা তালিকা মূল্যের উপর বিশ পার্সেন্ট ছাড় দিয়ে সে পণ্য বিক্রি করলো, যেটার দাম হলো কত টাকা? চারশো টাকা। এখন এই চারশো টাকা তার হচ্ছে কি সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। এখন সে হিসেব করে দেখলো যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য এই দুজনের ব্যবধান কত? এই দুজনের ব্যবধান হচ্ছে কি একশো টাকা, মানে তার লাভ একশো টাকা। এখন এটাকে ঘুরিয়ে এভাবে বলা যায় যে সে ছাড় দিয়ে পণ্য বিক্রি করার পরেও দেখলো যে তার তেত্রিশ পার্সেন্ট ক্রয় মূল্যের উপর তেত্রিশ পার্সেন্ট লাভ হয়েছে। মানে একদম এই অঙ্কের আকারে বললাম যে একজন ব্যবসায়ী তিনশো টাকা একটি প্যান্ট ক্রয় করলো, করে তার লিখিত মূল্য পাঁচশো টাকার উপর বিশ পার্সেন্ট ছাড় দিল, দিয়ে চারশো টাকায় সে বিক্রি করলো, এতে করে তার ক্রয় মূল্যের উপর তেত্রিশ পার্সেন্ট লাভ হচ্ছে। এই ঘটনাটা কিন্তু এই ঘটনাটা যেভাবে ঘটেছে এই ঘটনাটা যেভাবে ঘটেছে একইভাবে এই অঙ্কটাও সাজানো আছে। এখন আমরা একটু খেয়াল করি, একজন কাপড় ব্যবসায়ী তার তালিকা মূল্যের উপর কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি শার্ট বিক্রি করার পর তার ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট, এখানে এইখান থেকে অঙ্কটা তাহলে শুরু হবে, ক্রয় মূল্যের উপর কত? বিশ পার্সেন্ট লাভ করলো। আবার ক্রয় মূল্যকে আলাদাভাবে কত টাকা দিয়ে দিয়েছে? দুশো টাকা। একজন কাপড় ব্যবসায়ী তার তালিকা মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি শার্ট বিক্রি করার পর ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ করলো, ক্রয় মূল্য দুশো টাকা হলো। তাহলে এইখান থেকে আসলে অঙ্কটা শুরু হবে, ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ, তাই না? তাহলে ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ মানে আমরা এর আগের দুটি ক্লাসে কিন্তু এই সংশ্লিষ্ট অঙ্কগুলো কিভাবে একবারে করতে পারবো এই জন্য অনেক রকমের ভেঙে ভেঙে আলোচনা করেছি, এই জন্য আজকে আর এরকম আলোচনা গভীরে যাব না। তাহলে এটা বুঝতে পারতেছি যে ক্রয় মূল্যের উপরে বিশ পার্সেন্ট লাভ মানে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? একশো বিশ টাকা, ঠিক তো? দেখেন ক্রয় মূল্যের উপর ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ, ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ? বিশ পার্সেন্ট লাভ। তার মানে ক্রয় মূল্য যদি আমার একশো টাকা হয়, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে কত? একশো বিশ টাকা। তাহলে আমি যদি এটা যদি এরকম ভাবে লিখি, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কত এখানে? দুইশো টাকা, আর বিশ পার্সেন্ট লাভ মানে একশো বিশ বাই একশো, শূন্য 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 শূন্য, বারো দুগুণে চব্বিশ, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এই দুশো চল্লিশ টাকার নাম কি? এই দুশো চল্লিশ টাকার নাম হচ্ছে বিক্রয় মূল্য, টাকার নাম বিক্রয় মূল্য। এখন আমরা আসলে অঙ্কটা শুরু করছি এইখান থেকে, ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ। বিশ পার্সেন্ট লাভ মানে ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা, ওর উপরে বিশ পার্সেন্ট লাভ মানে দুশো চল্লিশ টাকা। এই দুশো চল্লিশ টাকা এখানে বিক্রয় মূল্য, এখানে একটা বিক্রয় মূল্য পাইছি দুশো চল্লিশ টাকা। আবার একইভাবে বলছে তালিকা মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে, কি বলছে এবার কি খেয়াল করব, এই যে তালিকা মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে, তাহলে তালিকা মূল্যের উপরে ছাড় দিয়ে কি করা হয়, সেটাও বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়। আমি বলছি যে ছাড় সবসময়, ছাড় বা ডিসকাউন্ট সবসময় সবসময় হিসাব করা হয়, ছাড় বা ডিসকাউন্ট সবসময় হিসাব করা হয় পণ্যের তালিকা মূল্য বা লিখিত মূল্যের উপরে। তা ওই তালিকা মূল্য দেখেন এইখানে কিন্তু এইখানে কিন্তু পাঁচশো টাকা ছিল পণ্যের লিখিত মূল্য বা তালিকা মূল্য, হ্যাঁ, এর উপরে ডিসকাউন্ট দিছে, দিয়ে যে টাকাটা পাইছি ওই টাকাটার নাম কিন্তু আবার বিক্রয় মূল্য হচ্ছে। আপনি মানে এটা ডিসকাউন্টের এমন একটা অবস্থা দেখেন, আপনার কিন্তু এইখানটাই কিন্তু এই যে আপনি যে ম্যাথটা আমি এত একটা ম্যাথ নিয়ে একটা ক্লাস সাজাইছি এবং এত আলোচনা করতেছি, কেন করতেছি? অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, কঠিন ধরনের একটা অ্যাডভান্স লেভেলের অঙ্ক। আপনি এইখানটায় কিন্তু এই অঙ্কটা প্রয়োগ হয়েছে যে পাঁচশো টাকা এর লিখিত মূল্য, ওর উপর বিশ পার্সেন্ট ছাড় দিছি বা ডিসকাউন্ট দিছি, দেওয়ার পরে যে টাকাটা পাওয়া গেছে ওইটা হচ্ছে ওর বিক্রয় মূল্য, ওইটা এর কি বিক্রয় মূল্য। একইভাবে একইভাবে এই এই যে এই তিনশো টাকা ছিল হচ্ছে কেন ওর ক্রয় মূল্য, ওর উপরে তেত্রিশ পার্সেন্ট লাভ করলে কত হবে একশো টাকা, এই তেত্রিশ পার্সেন্ট লাভ করলে কত হয়েছে একই। মানে আমি বলতে চাচ্ছি এই চারশো টাকা আপনি যে পাশ থেকে হিসেব করেন, আপনি যদি ক্রয় মূল্যের উপরে তেত্রিশ পার্সেন্ট লাভ ধরেন তাও আপনি বিক্রয় মূল্যটা পাবেন, মানে যে টাকাটা পাবেন। হ্যাঁ, আবার ইসের উপরে লিখিত মূল্যের উপরে যদি বিশ পার্সেন্ট আপনি লাভ ধরেন তারপরেও কি পাবেন, বিক্রয় মূল্য পাবেন এবং একই টাকাই পাবেন। এটাই কিন্তু অঙ্কটা বোঝার সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ম। তাহলে আমি এখানে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত পাইছি, দুশো চল্লিশ টাকা। বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত পাইছি, দুশো চল্লিশ টাকা। আবার তালিকা মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে, তালিকা মূল্য মূল্যের উপরে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে আমার এখানে মনে মনে ধরে নিলাম তালিকা মূল্য, তাই না? তালিকা মূল্য ধরলাম কত টাকা সমান সমান একশো টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে আমার কত হবে, পঁচাত্তর পার্সেন্ট থাকবে।
পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে থাকবে কত? পঁচাত্তর পার্সেন্ট, তাই না? তালিকা মূল্য সম্পূর্ণ ধরলাম আমি একশো টাকা বা একশো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে তালিকা মূল্যের উপরে, তাহলে থাকবে আমার পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্টের মান, এই পঁচাত্তর পার্সেন্ট কত? এই পঁচাত্তর পার্সেন্টই বিক্রয় মূল্য। এই পঁচাত্তর পার্সেন্ট কি? মানে এটাও কি? এটাও কিন্তু বিক্রয় মূল্য, এটাও কি? এইটার উপরে দেখি হ্যাঁ যে এখানে তালিকা মূল্য কিছু নেই মানে আমার একশো পার্সেন্ট, ওর থেকে পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে পাবো হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্টের নাম কি? বিক্রয় মূল্য। তাহলে আমি বলতে পারি পঁচাত্তর পার্সেন্ট সমান সমান দুইশো চল্লিশ। কত বলতে পারি? দুইশো চল্লিশ। অতএব এক পার্সেন্ট সমান সমান দুইশো চল্লিশ বাই পঁচাত্তর। অতএব একশো পার্সেন্ট সমান সমান, হ্যাঁ একশো পার্সেন্ট সমান সমান কত হবে? দুইশো চল্লিশ গুণ একশো বাই পঁচাত্তর। এখন এখানে যদি পঁচিশ দিয়ে কাটি, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, তিন দিয়ে কাটলে তিন আটা চব্বিশ চল্লিশ, তাহলে কত হবে? তিন চার আটা বত্রিশ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এই তিনশো বিশ টাকার নাম, এই যে তিনশো বিশ টাকা, এই তিনশো বিশ টাকার নাম কি? এই তিনশো বিশ টাকার নাম হলো তালিকা মূল্য। এই তিনশো বিশ টাকার নাম কি? তালিকা মূল্য। অতএব এই ম্যাটটার তালিকা মূল্য কত টাকা? এই ম্যাটটার তালিকা মূল্য তিনশো বিশ টাকা। আপনারা বুঝতে পারছেন মনে হয়। এই ম্যাটটার তালিকা মূল্য তিনশো বিশ টাকা। এখন যে জায়গাটা আপনাদের খটকা লাগছে বা আপনারা আসলে অনেকে এখনো বুঝতে পারেন, আমার মনে হয় সেই জায়গাটা হচ্ছে কি নেই, এই যে পঁচাত্তর পার্সেন্ট কোথা থেকে এলো? ওই যে তালিকা মূল্য তো নেই, তালিকা মূল্যকে সরাসরি আমি ধরে নিচ্ছি একশো পার্সেন্ট বা একশো, তার থেকে পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে বলছে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে দেখেন তো এই যে যে তালিকা মূল্য পাঁচশো টাকা ছিল, ওর উপরে বিশ পার্সেন্ট ছাড় দিলে কত টাকা হয়? চারশো টাকা। এই টাকাটা তালিকা মূল্য উপর বিশ পার্সেন্ট ছাড় দিয়ে যে টাকাটা চারশো টাকা, এটা তো বিক্রয় মূল্য। তাহলে দেখেন এই যে তালিকা মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে পাচ্ছি পঁচাত্তর পার্সেন্ট, এটা তো বিক্রয় মূল্য, এটা ওই পণ্যের কি বিক্রয় মূল্য এই হিসেবে। আবার আমি যদি ক্রয় মূল্যকে ধরি, ওর উপরে তেত্রিশ পার্সেন্ট লাভ করি, তাহলে তিনশো তেত্রিশ পার্সেন্ট লাভ করলে সেটাও কত হবে? চারশো টাকাই হবে। তাহলে আমি বলতে চাচ্ছি এর উপরে বিশ পার্সেন্ট ছাড় দিয়ে যে বিক্রয় মূল্যটা হবে, ক্রয় মূল্যের উপর তেত্রিশ পার্সেন্ট লাভ করলেও কি হবে, সেই একই চারশো টাকাই হবে। মানে এদিক থেকে আপনি হিসাব করলে যা হবে, ক্রয় মূল্যের উপর হিসাব করলেও কি হবে, ওই একই টাকাই হবে। তাহলে এখানে আমার এখানে আমার তালিকা মূল্য ছিল পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে কত হয়েছে? পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্ট বিক্রয় মূল্য। আবার ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা, ওর উপরে আবার বিশ পার্সেন্ট লাভ করলে সেই বিক্রয় মূল্য হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো এই বিক্রয় মূল্য আর এই বিক্রয় মূল্য কি হবে? অবশ্যই একই হবে। কেন একই হবে? এই যে আবার বলতেছি, পাঁচশো এর বিশ পার্সেন্ট, পাঁচশো এর বিশ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রয় মূল্য যা হয়েছে, তিনশো এর তেত্রিশ পার্সেন্ট লাভ করলে বিক্রয় মূল্য সেই চারশো টাকায়, বিক্রয় মূল্য কি হবে? সেই চারশো টাকাই চারশো টাকায় হবে। এটা এটা কি হবে, দুই পাশ দিয়েই একই হবে। এর জন্য আমরা কি লিখছি, পঁচাত্তর পার্সেন্ট সমান দুশো চল্লিশ, এক পার্সেন্ট দুশো চল্লিশ পঁচাত্তর অর্থাৎ একশো পার্সেন্ট সমান সমান ই করে আমরা পাইছি তিনশো বিশ টাকা। এই তিনশো বিশ টাকা হচ্ছে আমার তালিকা মূল্য। কেন তালিকা মূল্য? ওই যে বললাম যে আমি তো মনে মনে ধরে নিয়েছি তালিকা মূল্য একশো টাকা, একশো টাকা বা একশো পার্সেন্ট টোটালটা। হ্যাঁ, তালিকা মূল্য কি করছি যে এইটা যদি দেখেন, এইটা আমি যে পাঁচশো টাকা ধরছিলাম, পাঁচশো টাকা ধরছিলাম কি তালিকা মূল্য, আর এই বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে আশি পার্সেন্ট পাই চারশো টাকা পাইছি, এটা এটা এর কত পার্সেন্ট, মানে এই পাঁচশো টাকা বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে চারশো টাকা পাইছি, এটা হচ্ছে এখানে আশি পার্সেন্ট, আশি পার্সেন্টের মান। এখন আমার যদি কখনো আশি পার্সেন্টের মান মানে বিক্রয় মূল্যটা দেওয়া হয়, তাহলে এটা কত পার্সেন্ট এর একশো পার্সেন্টের মান, এটা কি উপরে পাঁচশো টাকা কি একশো পার্সেন্টের মান, এটাই তো তালিকা মূল্য। তাহলে এখান থেকে আমার কি পঁচাত্তর পার্সেন্টের মান দুশো চল্লিশ টাকা, অতএব ওইটার যদি ওই পঁচাত্তর পার্সেন্টের যদি আমি একশো পার্সেন্টের মান বের করতে পারি তাহলে কি হবে, ওইটাই হবে আমাদের তালিকা মূল্য। তাহলে এই ম্যাথটা আপনার ব্যাংক বিশেষ যে কোনো জায়গায়, হ্যাঁ বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রে আপনার যদি করতে হয় লিখিত পরীক্ষা দেওয়ার সম্ভাবনা লাভ হয়ে থাকে অনেক বেশি, কারণ যেহেতু কমিশন বা ছাড়ের অঙ্ক, অধিকাংশ ছাত্ররাই বা চাকরি পরীক্ষার্থী কি হয় এই ছাড়ের অঙ্ক বা কমিশনের অঙ্কে অনেক দুর্বল থাকে, বা অঙ্কটা যেহেতু একটু পেঁচানো, হ্যাঁ সেই জন্য অনেকে আসলে সহজে বুঝতে পারে না। তাহলে ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে জানাবেন, অবশ্যই আরো সহজ করে করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।